আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে পঞ্চগড় এক্সপ্রেস বেঁচে গেল। এই যে দেখতে পাচ্ছেন যে রেল লাইন ভেঙে গেছে। এই রেল লাইন ভাঙা রেল লাইনের উপর দিয়ে কিছুক্ষণ আগেই নীলসাগর চলে গেছে।
না, ওটা যাওয়ার ওটাতেই ভাঙ।
হ্যাঁ, নীলসাগর হয়তো বা নীলসাগর পার হওয়ার সময় মনে হয় ভেঙে গেছে আসলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড় দাঁড়ায় আছে। বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট থেকে পঞ্চগড় এক্সপ্রেস বেঁচে গেল। এই তো, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও ভেঙে গেছে। এটা আসলে উঠে যাবে, এর যে কোনো মুহূর্তে এটা উঠে যাবে। এটা অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট।
এটা ওঠার দরকার নাই,
না, এটা ওঠানোর দরকার নাই, থাক।
এটা গাড়ি পার করে আমি ফোন।
এটা কি এখন গাড়ি পার করা যাবে?
হ্যাঁ, এটা এখান দিয়ে পার করা যাবে, আমি মিস্ত্রির সঙ্গে কথা বললাম।
একটু মিস্ত্রি কি বললো দেখি তো, দেখি তো।
ওই টুকরাটা থাকলে তাও একটা মানে।
হ্যাঁ, এই টুকরাটা থাকলেও তো এর কথা ছিল।
এটা দিয়ে গাড়ি পার হবে,
এই যে আসলে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে পঞ্চগড় এক্সপ্রেসে বেঁচে গেল আসলে।
গাড়ি ধীরে ধীরে যাবে।
যাক, এখানকার যারা এখানে উপস্থিত ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ওনারা খুব অল্প সময়ের ভিতরে বিষয়টা ধরতে পারছে এবং ওনারা লাল ব্যানার ফ্ল্যাগ সিগ্নালের মাধ্যমে কিন্তু গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছে।
আর এটা জাহান্নামে যাক, ওটা কোথায় গেছে? এটা হারাইছে, ওটা
যাক, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, এটা দিয়ে কি গাড়ি পার করানো সম্ভব? শোনেন, এক পাশে ভাঙছে কিন্তু হেড আছে ওখানে, আর আরেক পাশেরটা ওটা আউট। আপনার পাঁচ ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি।
আসলে এটার টুকরোটা যে কোথায় ছিটকে পড়ে গেছে বলা যাচ্ছে না।
এটা হ্যাঁ, ফিশ প্লেট আছে, ফিশ প্লেট ভালো আছে।